মিস্ত্রী সাউন্ড বিষ্ণুপুর থেকে আজ যাচ্ছে কম্পিটিশন করার জন্য পুরোদিঘি। রাজলক্ষ্মী সাউন্ডের সাথে কম্পিটিশন হবে। আর এদিকে মেশিন বের করে দিয়েছে, আর এদিকে মেশিন রেডি হচ্ছে। মিস্ত্রি সাউন্ডের দোকান, এটা দোকান গোডাউন। আর এদিকে একটা নতুন ধামাকা চলে এসছে, মিস্ত্রি সাউন্ডের কম্পিটিশন করার জন্য একদম নিউ চং রেডি হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ চঙের নাম লেখার কাজও শেষ হয়ে গেছে, নতুন স্টাইলের নাম লেখা চলছে, একদম নতুন স্টাইলে লেখা হয়েছে এটা মিস্ত্রি সাউন্ডের। আর এদিকে বক্সের সেট আপটা রাখা আছে, পুরো লাটান আছে বক্সের set up. Mistri sound and cabinet. চলো মিস্ত্রি সাউন্ডের দোকানটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এদিকে সব বক্স রাখা আছে, আর ওদিকে সামাদা গান বাজাচ্ছে এবং মেশিন চেক করছে, দেখতেই পাচ্ছ। এই বক্স এবং মেশিন র্যাক সব যাবে। আর এটা মিস্ত্রি সাউন্ডের মালিক ওনার সামাদা, সামাদা।
মেশিনগুলো আরও পাওয়ার বাড়ানোর জন্যে সে মেশিনে আরও প্রেশার দেওয়া হচ্ছে। মালিক খুদ নিজে মেশিনের কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই মেশিনের পাওয়ার আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, নতুন কিছু গোপন ব্যাপার আছে, তাই এই জিনিসটা দেখানো চলে না, তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সামাদা দেখাচ্ছি ভিডিওটা, ভিডিওটা দেখাচ্ছি না দেখাই পাবলিককে একটু দেখাই তোমার বক্সের প্রেশার কিভাবে এত হচ্ছে, এটা অবশ্যই মানুষকে দেখানোর দরকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা হাজারকে কেমন তার প্রেশার বাড়ানো হচ্ছে, আর ওইদিকে ডেকটা রাখা আছে।
কম মেশিন, কম মেশিন এত ভালো বাজে কি করে?
হুম, তাও কম, তাও কম মেশিনে এত বক্সের প্রেশার হয়, তার এই কারণ ফুল প্রেশার বাড়িয়ে দিচ্ছে বক্সের। তো চলো বন্ধুরা, কম্পিটিশান ভিডিও আসছে এই চ্যানেলের মাধ্যমে, তোমরা দেখতে থাকো। দেখা হচ্ছে পুরোদিঘীতে কম্পিটিশানেতে।